জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, 5 তারিখের আগে বিনা অপরাধে আপনারা আমাদেরকে খুঁজে বের করে কারাগারে পাঠাতে পারলেন, অথচ সোহেল রানা নিহত হলো, তার এই জঘন্য খুনিকে আপনারা এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেন নাই। অবিলম্বে তালবাহানা বন্ধ করে এই সোহেল রানার খুনিদেরকে গ্রেফতার করুন এবং শাস্তির ব্যবস্থা করুন। আমি যে কোনো খুনের বিরোধী, যারাই খুন করে বাংলাদেশের মাটিতে, আজ হোক কাল হোক, অবশ্যই তাদের বিচার করা হবে। কান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন তামাম পৃথিবীর মানুষকে খুন করেছে। অবশ্যই সকল খুন অপরাধ।
ছেলে সুন্দর পরিবেশে মানুষ হয়েছিল। মিডিয়ার কাছে আমার সব অনুরোধ, আপনারা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করা, যাতে এলাকায় একটা দৃষ্টান্ত উপস্থাপন করা হয়।
রংপুর জেলা বিএনপি সহ এখানে আমাদের আরো রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে এবং খুনির ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা পীরগঞ্জ যেভাবে শান্ত আছে, আমরা আপনার সাংবাদিকের সহযোগিতা চাই।
আমরা চাই খুনির সাথে যারা জড়িত তাদের।